দেখ, লাইনটা বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। লাস্টের দিকে কেন এটা করলো? আমি শুধু একটা SMS লিখেছিলাম যে যেহেতু সময় একটু মানে মান অভিমান চলে না, সেরকমই একটা হয়েছিল। আমি ওকে SMS লিখলাম যে তুমি পারলে অন্য ভালো ছেলে থেকে বিয়ে করো, কিন্তু সেই SMS-এর পরিপ্রেক্ষিতে না কোনো কল, না কোনো কিছু। হঠাৎ করে একদিন শুনি আর ও মানে এই রিলেশনে রাজি না। যাক, আমার কথা সে ঠিক আছে, মানুষ মানুষের ভালো লাগতেও পারে, কোনো ভালো নাও লাগতে পারে, সবসময় ভালো লাগবে এমন কোনো কথা না। রাজি না। আমি ভেবেছিলাম যে হয়তো সে রাগ করেই বলছে হয়তো, কিন্তু হঠাৎ কিছুদিন আগে শুনি তার বিয়ে ঠিক হয়ে গেছে, অন্য জায়গায় বিয়ে ঠিক করে হয়ে গেছে। আমি জানি যে একটা ছেলে রিলেশনে মানে ছেলেরাই রিলেশনটা বেশি ভাঙে, কিন্তু হঠাৎ করে একটা মেয়ে এভাবে ভেঙে দেবে, ইয়ে করবে, এই জন্য আমি খুব টেনশনে ছিলাম। এখনও নেই তা নয়, এই 25 তারিখে বিয়ে হওয়ার কথা হয়, এই 25 তারিখে বিয়ে হচ্ছে, ওর বিয়ে হচ্ছে অন্য কারোর সাথে। অনেক ঘোরাঘুরি, দেখো অ্যাকচুয়ালি ঘোরাঘুরি বলতে যেমন হয় একটা দেখাশোনা হালকা পাতলা। আমি বলবো না যে সে মেয়ে হিসাবে খুব খারাপ, সেও না, মেয়ে হিসেবে খুবই ভালো, কিন্তু আমার অ্যাকচুয়ালি আমাদের লাইফে তো এরকম হয়, ঠিক আছে। যাক, আমি সব নিয়ে এখন আর ইয়ে করছি না, মানে ভাবছি না, মানে ভুলে গেছি আমি, ঠিক আছে, আমি সব ভুলে গেছি, ভুলে যাওয়ার চেষ্টা করছি। সে ভালো আজ থাকুক, সে হ্যাপি থাকুক তার নতুন জীবনে, এটাই আমার কাছে কাম্য। দেখে চোখ মুখ দেখে বুঝতেই পারছি আমি একটু ডিপ্রেশনে ছিলাম, ঠিক আছে। এখন একটুখানি নিজেকে শুধরানোর চেষ্টা করছি, কারণ যে জিনিস চলে যায় সে জিনিস তো রিটার্ন আসে না, বন্দুকের গুলির মতো একবার যদি বেরিয়ে যায় তো সে জিনিস রিটার্ন আসে না। যে চলে যায় চলে যেতে যাও, সে ভালো থাকুক, সুখে থাকুক, এটাই সবসময় কাম্য। তাই এমনি তোমার আমি কদিন ধরে তোমার লাইভে আসছিলাম, বলবো ভাবছিলাম যে এই সমস্যা। আমার ফেসবুকে অনেক ফ্রেন্ড আছে যারা আমাকে খুব ইয়ে করে, মানে খুব ভালোবাসে। দেখ, তোমরা বন্ধু বলে তোমাদের কাছে কথাটা আমি শেয়ার করলাম, কথাটা শেয়ার করলাম। চলছে এইভাবে। রাত এখন কটা বাজে? রাত এখন প্রায় 12:30 বাজতে গেল, 12:30 বাজতে গেল। আমি এবার রাস্তায়, আবার কালকে আবার ডিউটি আছে আমার, যেহেতু প্রাইভেট কোম্পানি তো সময় মতো ঢুকতে হয় আমাদের।
কালকে আবার জয় কাজে যাব, তো বেশি রাত করব না। আমি আমার কাহানিটা, আমার লাইফে যে কাহানিটা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম জাস্ট। এখন আমি এসব নিয়ে আর কোনো মাথায় কিছু হেডেক মানে সব কিছু রাখছি না, ব্রেনটাকে ফ্রেশ করে ফেলছি, ফেলার চেষ্টা করছি নিজেকে। এটা লাইফের সেকেন্ড টাইম আমার এটা মারাত্মক অ্যাক্সিডেন্ট ঘটলো। এই অ্যাক্সিডেন্টের মানে খুব বড় শখ এটা আমার লাইফে। যাই হোক, আমি কি বলবো, আর কিছু বলার নেই, ঠিক আছে, ওকে। তো সবাই ঘুমিয়ে পড়ো, ওকে, গুড নাইট।